সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে সমাজসেবা অধিদপ্তরে দুই হাজার চব্বিশ সালের এগারোই জুন ইউনিয়ন সমাজকর্মী পদে দুইশো নয় জন লোক নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়া হয়। যদি ইউনিয়ন সমাজকর্মী পদে চাকরি পেতে চান তবে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমাদের সাজেশন থেকে একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন। ভিডিওর ভিতরে পরীক্ষার তারিখ জানিয়ে দেওয়া হবে। প্রথম প্রশ্ন, would you please find out Bangladesh dash the map. মনে রাখার কৌশল হচ্ছে, যদি বাক্যে ম্যাপ পাও তবে তার আগে অন বসাও, অর্থাৎ ম্যাপ থাকলে তার আগে কি বসাতে হবে? অন বসাতে হবে। তাহলে বাংলাদেশ অন the map. তাহলে সেন্টেন্সটি কীরকম হবে? Would you please find out Bangladesh on the map. কপোল শব্দটির অর্থ কী? এখানে মনে রাখার কৌশল হচ্ছে, একটা কবিতা শোনেন, কপোল ভিজিয়া গেল চোখেরও জলে, হাত দুখানা বাঁধা ছিল গাছেরও ডালে। কারো যদি হাত বেঁধে রাখা যায় গাছের ডালে তাহলে কিন্তু কি চোখের পানিতে গাল ভিজে যাবে। এই কপোল শব্দের অর্থ গাল। তাহলে কপোল ভিজিয়া গেল চোখেরও জলে, হাত দুখানা বাঁধা ছিল গাছেরও ডালে। পরবর্তী প্রশ্ন, what is the interrogative form of all love flowers? অর্থাৎ অল লাভ ফ্লাওয়ার্স এটাকে ইন্টারোগেটিভ ফর্ম কীরকম হবে সেটা আমাদের বের করতে হবে। এখানে মনে রাখার কৌশল হচ্ছে, যদি অল যুক্ত বাক্যকে ইন্টারোগেটিভ করতে চাও তবে হু এর পরে টেন্স অনুযায়ী do not, does not, did not বসাও। তাহলে আমরা কি পেলাম? অল যুক্ত বাক্যকে ইন্টারোগেটিভ করতে হলে পরে হু এর পরে do not, did not, does not বসাতে হবে টেন্স অনুযায়ী। তাহলে অল লাভ ফ্লাওয়ার্স এটা আছে কি প্রেজেন্ট টেন্সে, প্রেজেন্ট টেন্সে সাহায্য do do অথবা ডাজ হয়, তাহলে who does, যেহেতু এটা থার্ড পারসন তাহলে ডাজ বসলো, who does not love flowers. Find the correct compound sentence. কোনটি কম্পাউন্ড সেন্টেন্সটি, কোন সেন্টেন্সটি কম্পাউন্ড সেন্টেন্স সেটা আমাদের বের করতে হবে, অর্থাৎ যৌগিক বাক্য কোনটা। মনে রাখার কৌশল হচ্ছে, যদি বাক্যে অ্যান্ড পাও তবে তার এক কম্পাউন্ড সেন্টেন্স কও। দেখি আমরা কোনটার মধ্যে অ্যান্ড আছে, যে এটার মধ্যে অ্যান্ড আছে, অর্থাৎ এটা কম্পাউন্ড সেন্টেন্স। জয় বাংলার জয় গানটির গীতিকার কে? মনে রাখার কৌশল হচ্ছে, গাজী মিয়া দেশটারে জয় বাংলা করে দিল। এই গাজী মিয়া থেকে গাজী মাজহারুল আনোয়ার। তাহলে জয় বাংলা গানটির গীতিকার কে? গাজী মাজহারুল আনোয়ার। যদি একশো পার্সেন্ট প্রশ্ন কমন পেতে চান তাহলে আমাদের সবগুলি সাজেশন ফলো করুন। যদি সাজেশন পিডিএফ ফাইল আকারে পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর নিচে কমেন্ট করুন। সম্পূর্ণ ফ্রিতে আপনাদের সাজেশনের পিডিএফ ফাইল দিয়ে দেওয়া হবে। অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করতে হবে। পরবর্তী প্রশ্ন, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, চরণ দুটি রচয়িতাকে? মনে রাখার কথা হচ্ছে কুমারী দিদি ছেলে খুঁজছে, কুমারী দিদি ছেলে খুঁজছে। এই কুমারী থেকে কুসুম কুমারী দাস, আর ছেলে খুঁজছে থেকে আমাদের দেশে হবে সেই ছেলে কবে, ছেলে খুঁজছে সেই ছেলে কবে, অর্থাৎ কুসুম কুমারী দাস। আমাদের দেশে হবে সেই ছেলে কবে, রচয়িতাকে কুসুম কুমারী দাস।
ব্যাধিকরণ বহুব্রীহি সমাস কোনটি? উত্তর কি? কথা সর্বস্ব। আচ্ছা, তাহলে আমাদের প্রথমে জানতে হবে ব্যাধিকরণ বহুব্রীহি সমাসটা কি। বহুব্রীহি সমাসে পূর্বপদ ও পরপদ উভয় বিশেষ্য কখনো কখনো ক্রিয়া বিশেষ্য হলে ব্যাধিকরণ বহুব্রীহি হয়। পরবর্তী প্রশ্ন, চুজ the correct sentence, কোন বাক্যটি সঠিক? মনে রাখার কৌশল, যদি সঠিক বাক্য পেতে চাও তবে বিফোরের পূর্বে পারফেক্ট টেন্স বসাও। বিফোরের পূর্বে কি বসাতে হবে? পারফেক্ট টেন্স হবে, অর্থাৎ নিয়ম অনুযায়ী বিফোরের পূর্বে পারফেক্ট টেন্স বসে। এই যে বিফোর, আর এর পূর্বে পারফেক্ট টেন্স আছে কিনা আমরা দেখি যে হ্যাড, পারফেক্ট টেন্সের সাহায্যকারী ভার্ব কি? প্রেজেন্ট পারফেক্ট টেন্সের সাহায্যকারী ভার্ব হ্যাড বসে, পাস্ট পারফেক্ট টেন্সের সাহায্যকারী ভার্ব হ্যাড হয়, এই যে হ্যাড রয়েছে। তারপর ভার্বের তিন নম্বর ফর্ম হয়, অর্থাৎ প্রেজেন্ট পাস্ট পাস্ট পার্টিসিপল রূপ হয়, এই যে লেফট রয়েছে। তাহলে বিফোরের পূর্বে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের রয়েছে, তাহলে এটাই correct tense, correct sentence. The best passive form of the sentence what do you want is, এটা প্যাসিভ ফর্ম কীভাবে বের করতে হবে? মনে রাখার কৌশল হচ্ছে যদি প্যাসিভ করতে চাও তবে হোয়াটের পরে টেন্স অনুযায়ী ভার্ব বসাও, প্লাস ভার্বের তিন নম্বর ফর্ম অর্থাৎ প্রেজেন্ট পাস্ট পাস্ট পার্টিসিপল রূপ, তারপরে অবজেক্ট বসাও। আচ্ছা, তাহলে হোয়াটের পরে কিন্তু টেন্স অনুযায়ী ভার্ব বসাতে হবে। এই যে হোয়াট, আমাদের প্রশ্নটা শুরু হয়েছিল কিন্তু what do you want, তাহলে হোয়াট দিলাম আমরা, তারপর সাহায্যের ভার্ব is হলো, তারপর ভার্বের তিন নম্বর ফর্ম নিয়ম অনুযায়ী, তাহলে ওয়ান্টের তিন নম্বর ফর্ম কি? ওয়ান্ট, ওয়ান্টেড, ওয়ান্টেড, এই যে ওয়ান্টেড, তারপরে অবজেক্ট বসাতে হবে এই যে by you. Who wrote the, who wrote মানে কে লিখেছে, the Taming of the Shrew, the Taming of the Shrew এটি কে লিখেছে? এখানে মনে রাখার কৌশল হচ্ছে যে শেক্সপিয়ারের প্রথমে কিন্তু এস এইচ রয়েছে, আবার এই যে শ্রু এর প্রথমেও কিন্তু এস এইচ রয়েছে, অর্থাৎ William Shakespeare the Taming of the Shrew নাটকটি লিখেছে। কোনটি যোগরূঢ় শব্দ? মনে রাখার কৌশল, যে শব্দের অর্থ সমসমান পদের অর্থের সাথে মেলে না তাকে বলে যোগরূঢ় শব্দ। সমসমান পদটা কি? যে যে পদ মিলে সমাস হয় তাকে বলে সমসমান পদ। তার উত্তর কোনটা হবে? পঙ্কজ। দেখে মনে হয়, দেখে যেন মনে হয় চিনি আরে, উক্তিটির যেন কোন পদ? মনে রাখার কৌশল, যদি বাক্যে যেন পাও তবে তারে সংযোজক বাক্য মেনে নাও। বাক্যে যেন পেলে তাকে কোন বাক্য কোন বাক্য মেনে নেব? সংযোজক। তাহলে দেখে যেন মনে হয় চিনি আরে, এখানে যেন কি সংযোজক অব্যয়। যদি সাজেশনের সম্পূর্ণ পিডিএফ ফাইল পেতে চান, অর্থাৎ আপনি যদি পরীক্ষাতে একশো পার্সেন্ট প্রশ্ন কমন পেতে চান এবং আমাদের সাজেশনের সম্পূর্ণ পিডিএফ ফাইল পেতে চান সম্পূর্ণ ফ্রিতে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও নিচে কমেন্ট করুন, সাজেশনের পিডিএফ ফাইল দিয়ে দেওয়া হবে। খনার বচন এর মূল ভাব কি? মনে রাখার কৌশল, যদি ভালো জীবন চাও তবে খনার বচন মেনে নাও। ভালো জীবন মানে কি? শুদ্ধ জীবন। তাহলে খনার বচনের মূল ভাব কি? শুদ্ধ জীবনের রীতি। দুটি রচনা একই শ্রেণীর, উত্তর গীতাঞ্জলি আর Agnibina. Identify the word in the plural form, কোনটা প্লুরাল ফর্মের শব্দ? এই যে রেডি, রেডি শব্দটি প্লুরাল, আর সিঙ্গুলার ফর্ম হচ্ছে রেডিয়াস অর্থাৎ ব্যাসার্ধ।
Choose the word that has the closest meaning with the semblance. উত্তর কি? ইমপ্রেশন। এই সেমব্লেন্স অর্থ আভাস বা বাহ্যিক চেহারা, অন্যদিকে ইমপ্রেশন অর্থ আভাস, অর্থাৎ সেমব্লেন্স আর ইমপ্রেশনের অর্থ দুইটাই কি? আভাস। কোন বানানটি খাঁটি সত্যবিধানের উদাহরণ? উত্তর স্পষ্ট। তৎসম শব্দের বানানে মধ্যমস্বরের সঠিক ব্যবহারের নিয়মকে বলে সত্যবিধান, অর্থাৎ তৎসম শব্দের বানানে মধ্যমস্বরের যে ব্যবহারের নিয়ম কারণ তাকেই বলে সত্যবিধান। স্বরভক্তির অপর নাম কি? উত্তর বিপ্রকর্ষ। স্বরভক্তির অপর নাম বিপ্রকর্ষ। সময় সময় উচ্চারণের সুবিধার জন্য সংযুক্ত ব্যঞ্জনধ্বনির মাঝখানে স্বরধ্বনি আসে, একে বলা হয় স্বরভক্তি বা বিপ্রকর্ষ। যেমন রত্ন, রতন। উদাসীন পথিকের মনের কথা কোন জাতীয় রচনা? উত্তর উপন্যাস। এই উদাসীন থেকে উপন্যাস, তাহলে উদাসীন পথিকের মনের কথা কি? উপন্যাস। মনে রাখার কৌশল হচ্ছে উদাস মনে উপন্যাস লিখেছে। কি করেছে? উদাস মনে উপন্যাস লিখেছে। এই উদাস থেকে উদাসীন আর লিখেছে উপন্যাস, তাহলে উদাসীন পথিকের মনের কথা কি পেলাম আমরা? উপন্যাস। যদি একশো পার্সেন্ট প্রশ্ন কমন পেতে চান আমাদের সবগুলি সাজেশন ফলো করুন। আমাদের সাজেশন থেকে একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন। যদি ফ্রি সাজেশনের পিডিএফ ফাইল পেতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিও নিচে কমেন্ট করুন, সম্পূর্ণ ফ্রিতে সাজেশনের পিডিএফ ফাইল আপনাদের দিয়ে দেওয়া হবে। পরবর্তী প্রশ্ন, দরিদ্র দারিদ্রতা শব্দটির অশুদ্ধ কেন? দারিদ্রতা শব্দটি অশুদ্ধ কেন? উত্তর প্রত্যয়জনিত কারণে। শব্দটির শুদ্ধরূপ দারিদ্র, দরিদ্রতা, দারিদ্র না কিন্তু দরিদ্রতা হচ্ছে শুদ্ধরূপ আবার দারিদ্র। চব্বিশশো পঞ্চাশকে ক দ্বারা ভাগ গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। চব্বিশশো পঞ্চাশ যেহেতু এটা জোড় সংখ্যা, প্রথমে দুই দিয়ে ভাগ করলাম, দুই দিয়ে ভাগ করলে যা পেলাম, তারপর পাঁচ দিয়ে, আবার পাঁচ দিয়ে, আবার পাঁচ দিয়ে, তাহলে দুই চব্বিশ পঞ্চাশের লসাগু কত হলো? দুই পাঁচ গুণ পাঁচ, এখানে পাঁচ দুইটা সাত দুইটা, তাহলে একটা পেলাম কি দুই, বিজোড় পেলাম কোনটা? দুই। তাহলে চব্বিশশো পঞ্চাশকে দুই দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে। Which of the following word is verb and adverb? এই নো how একটা ভার্ব, একটা একটা কি adverb. Fill in the blank অর্থাৎ শূন্যস্থান পূরণ করো। Tempest the Shakespeare's last last play, অর্থাৎ টেম্পেস্ট হচ্ছে শেক্সপিয়ারের সর্বশেষ নাটক। যদি সমাজসেবা পরীক্ষাতে একশো পার্সেন্ট প্রশ্ন কমন পেতে চান তাহলে আমাদের সবগুলি সাজেশন ফলো করুন। আমাদের সাজেশন থেকে একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন। যদি সাজেশন পিডিএফ ফাইল আকারে পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও নিচে কমেন্ট করুন। সম্পূর্ণ ফ্রিতে আপনাদের সাজেশনের পিডিএফ ফাইলটি।